তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে ধামাকা অফার নিয়ে। আজকে টাঙ্গাইল শাড়ির ধামাকা অফার। আজকে যা দেখবেন সবগুলোর প্রাইস মাত্র 650 টাকা। এগুলো সাবেক প্রাইস 1000 1150 টাকা ছিল। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন, গত একটা ভিডিওতে আমি অফার প্রাইজে দিয়েছিলাম, একজনে 8টা 10টা করে নিয়েছি পুজোর জন্য, গিফটের জন্য। তো আজকে আবার অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, কারণ এগুলো কিন্তু লাস্ট লাস্ট অফার প্রাইজে, এই অফার কিন্তু আর থাকবে না ইনশাল্লাহ। যা আছে সব একসাথে আমি অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, আর এগুলো কিন্তু অরিজিনাল তাঁতের, টাঙ্গাইল টাটকা তাঁতের শাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র 650 টাকা। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 650। অল বডি কাজ করা A to Z। যেহেতু আমাদের অনেকগুলো শাড়ি দেখাতে হবে তার কারণে কিন্তু আমরা জাস্ট দুই পার্ট করে দেখাচ্ছি, আর যেহেতু আমরা হোলসেল করি বিধায় কিন্তু এই দুই পার্ট করে খুলে দেখাচ্ছি। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালার দেখেন মাত্র 650 টাকা। যার যে কালারটা ভালো লাগবে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নিয়ে নেবেন। মাত্র 650 টাকা আপনি এত সুন্দর সুন্দর কালেকশন শাড়ি পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য পারফেক্ট কিছু কালেকশন পাচ্ছেন। এগুলো 100% 14 হাত ব্লাউজ পিস সহ মাত্র 650 টাকা। 100% সুতির উপরে, সম্পূর্ণ সুতির ভিতরে টাঙ্গাইল তাঁতের শাড়ি মাত্র 650। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন 100% কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 650 টাকা ব্লাউজ পিস সহ। খুবই পাড়ের অংশগুলো দেখেন এত সুন্দর সুন্দর পাড়ের অংশ, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মাত্র 650। ভিউয়ার্স প্রত্যেকটা কালারই আপনারা স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। গিফটের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন শাড়ি, মাত্র 650 টাকা। আরও কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। ব্লু কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, খুবই সুন্দর কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, প্রাইস পড়বে 650 টাকা। সবুজের মধ্যে শাড়িটা দেখেন খুব সুন্দর একটা কালার, মাত্র 650 টাকা। ভিউয়ার্স প্রত্যেকটা কাপড়ই 100% কোয়ালিটিফুল, মাত্র 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা কালার আপনারা নিয়ে নিতে পারেন। A to Z all body কিন্তু ছোট ছোট বুটা দেওয়া আছে, হাতের কাজ করা, এগুলো কিন্তু অরিজিনাল তাঁতের কাজ করা, মাত্র 650 টাকা।
এই কালারটা দেখেন ম্যাজেন্টা কালার। নেক্সট কালারটা দেখেন, এই যে কালারটা ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার, মাত্র 650 টাকা। টিয়ে কালারটা কিন্তু আরও সুন্দর কালার, পাশে গঙ্গা যমুনা পার আছে দুই পাশে দুইটা, মাত্র 650 টাকা। এই একটা কালার, বিস্কিট কালারটা কিন্তু খুব সুন্দর করে পাড়টা কিন্তু মাল্টি করে দেওয়া আছে, 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন, যারা চেক শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়িটা নিতে পারেন। চেকটা কিন্তু কমফোর্টেবল, পরে অনেক আরাম পাবেন। প্রত্যেকটা শাড়ি 100% কটন, মানে সুতির উপরে, মাত্র 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।